আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sobuz bd vlog আপনাদের স্বাগতম। আরো একটা গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা হাইস গাড়ি। এটা হচ্ছে টয়োটা হাইস জিএল, 2004 সালের মডেল এবং 2009 সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটা হোয়াইট কালারের গাড়ি। গাড়িটা একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুবই অল্প টাকায় আপনারা পেয়ে যাবেন। তো কত টাকায় কোথা থেকে নিতে পারবেন এটা বলার আগে গাড়িটার বিস্তারিত দেখে নিই, তারপর আপনার দাম বলে দিই। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার বাম পাশ, আমি একটু দূর থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে 5 ডোরের গাড়ি। যারা হাইস নিতে চান তারা অনেকে 5 ডোর খোঁজেন। এটা হচ্ছে 5 ডোরের গাড়ি, একটু দূর থেকে দেখেন। এটা হচ্ছে গাড়িটার বাম পাশ এবং আমি যদি গাড়িটার চাকাগুলো একটু দেখাই নি বাইরে থেকে, তারপরে ভেতরের কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে গাড়িটার বাম পাশের সামনের টায়ার। টায়ার কন্ডিশন মোটামুটি ভালো আছে না ভাই?
তিনটা টায়ার 50% ভালো, আর একটা নতুন।
আচ্ছা আচ্ছা, একটা নতুন না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের টায়ার। এই টায়ারগুলো আনুমানিক কতদিন চলতে পারে এখনো?
তো মনে করেন 6 মাস।
6 মাস এখনো চলবে না?
50% টায়ার ভালো।
আচ্ছা, এই ভেতরের কন্ডিশন একটু দেখেন, যারা নিতে চান তারা এগুলো একটু ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আসলে ছোটখাটো কাজ কাম করানো থাকতেই পারে এগুলো। এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 53 সিরিয়ালের গাড়ি 2185। এটা হচ্ছে কোম্পানির নামের গাড়ি, তাই না ভাই?
জি, কোম্পানি।
এটা কোম্পানির নামে আছে। এটা কি মালিকানা পরিবর্তন করা সম্ভব?
জি, সম্ভব ভাই।
আচ্ছা, যারা নিতে চান তারা মালিকানা পরিবর্তন করেও নিতে পারবেন যদি চান। একটু ডিকিটা উঠান ভাই, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে গাড়িটার পেছনের ভেতরের অংশ। এলপিজি করা আছে না ভাই?
জি, 70 লিটার এলপিজি,
70 লিটারের এলপিজি করা আছে গাড়িটাতে।
অরিজিনাল এলপিজি তাও।
হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে Original LPG.
হ্যাঁ, এই যে অরিজিনাল এলপিজি।
এটা কি ভাই সিএনজি তে করা যাবে না?
হ্যাঁ, সিএনজি তে করা যাবে, সমস্যা নেই।
কেমন খরচ হতে পারে?
40,000 টাকা যদি বেশি লাগে।
40,000 টাকা না?
এগুলা থুয়ে এগুলা দিলে পরে হয়তো 25-30 হাজার, 25,000 টাকা লাগবে।
আর একটু, আচ্ছা আচ্ছা,
খুঁটির একটা খুঁটি তো কোথাও মাইন নাই।
খুঁটিগুলোতে কোথাও মাইন নাই না?
না না, আর সামনে পিছের গ্লাস অরিজিনাল। টোটালি গাড়িতে একটা গ্লাস শুধু চেঞ্জ, সেটা হচ্ছে ড্রাইভিং গেটের হেল্পার গেটের গ্লাসটা।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া সব গ্লাস অরিজিনাল এবং ব্ল্যাক কালার, কালো গ্লাসের গাড়ি।
এগুলো একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
সিলিং একবারে ফ্রেশ।
এটা হচ্ছে গাড়িটার ভেতরের অংশ, আমি পেছন থেকে দেখাচ্ছি, সামনে থেকে আরো ভালো করে দেখাবো। লাগাই দেন ভাই। এটা হচ্ছে গাড়িটার ডান পাশের অংশ। এটা 5 ডোরের গাড়ি, আগে বলেছি যে ডান পাশে একটা গেট আছে, দেখতেই পাচ্ছেন গাড়িটার গেটআপ অনেক সুন্দর।
5 ডোরের গাড়ি এমনিতে চাহিদা ভালো,
জি,
রেন্টে খাটার জন্য খুবই ভালো অবস্থা।
এটা হচ্ছে গাড়িটার ডান পাশের পেছনের টায়ার। এই টায়ারটা একটু বেশি দুর্বল না ভাই? মোটামুটি 50% ভালো আছে না?
50% আছে আপনার তিনটা টায়ার। হ্যাঁ, আর এমনি ধুলা লেগে রয়েছে তো এই জন্য দেখার সমস্যা।
আচ্ছা,
এটা একটা নতুন,
এই টায়ারটা একদম নিউ টায়ার দেখা যাচ্ছে, এটা একদম নতুন টায়ার, ডান পাশের যে টায়ারটা।
তিনটা টায়ার 50% আর একটা আপনার একদম 100 100।
হুম হুম, এটা হচ্ছে গাড়িটার সামনের অংশ। সামনের গ্লাস কি অরিজিনাল আছে ভাই?
অরিজিনাল গ্লাস ভাই, অরিজিনাল।
অরিজিনাল গ্লাস না?
জি, আপনার এই স্টিকার গুলো দেখালে বুঝতে পারবেন। ওইটা এগুলা এগুলা দ্বারা দক্ষ লোকরা দেখলে বুঝতে পারবে আর কি স্টিকার গুলো।
আচ্ছা, আমি একটু গাড়িটার ভেতরের কন্ডিশন দেখাই। এটা হচ্ছে গাড়িটার সিটের কন্ডিশন। গাড়িটা ব্ল্যাক কালার সিট করা আছে, সিটের কন্ডিশন খারাপ না, ভালোই আছে, ছেঁড়া ফাটা নাই কোথাও, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে সিলিং। এটা কি পরে করা না ভাই এসিটা?
জি, এটা ঢোপ এসি।
ভাবছি রানিং আছে।
জি, রানিং আছে, হালকা ঠান্ডা কম আসছে, হয়তো আমি কাজ করাই দেবো।
আচ্ছা আচ্ছা,
আর
মানে এসিটা যখন গাড়ি কেউ নেবে তখন ঠিক থাকবে, ঠিক আছে এখন।
হ্যাঁ, এরকমই আশা করা যাচ্ছে। আমি কালকে অর্ধেক কাজ করাইছি, আর আমার একটু টাকা শর্টে করাতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে গাড়িটার ড্রাইভিং প্যানেলের অংশ। আমি একটু ধারগুলো ভালো করে দেখাই, একটু দেখেন। এগুলো দেখলে একটু বোঝা যায় যে
জি জি, অনেকটা
খুঁটিগুলো ঠিক আছে।
এখনো এইগুলো অরিজিনাল বিট গুলাই আছে এবং এই চাকার কোর গুলা সব ঠিক আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে রাস্তাঘাটে চলতে গেলে গোতা গাতা লাগে, কাজ কাম তো করা লাগবে, ছোটখাটো কাজ কাম করা লাগতে পারে।
হ্যাঁ, গোতা গাতা লাগবে। স্টিকার গুলো এখনো ভালো আছে,
আচ্ছা আচ্ছা, এসি আমি একটু চালাই দেখাবো কি কন্ডিশন আছে, আমি দেখে তারপর আপনাদের জানাবো। এটা কি সব ওকে না ভাই?
টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। জি জি
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার ডান পাশের ড্রাইভিং প্যানেলের দরজা দেখাচ্ছি আপনাদের। ভাই এগুলো তো সব ম্যানুয়াল না ভাই?
জি, এগুলো সব ম্যানুয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো অটো করা যাবে না?
এগুলো হ্যাঁ অটো করা যাবে, চাইলেই অটো করা যাবে। এই সেট দিয়ে আপনার বেশি টাকা লাগলে 20,000 টাকা লাগবে, যদি মেলা টাকা লাগে।
কতটা? আচ্ছা আচ্ছা, আমি একটু ধারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রাইভিং প্যানেলের ড্যাশবোর্ড। এটা হচ্ছে বেবি সিট এখানে একটা আছে, আপনারা যারা ভাড়া মারতে চান তাদের জন্য এই সিটটা কাজে লাগে।
জি জি,
সামনের সিলিং, এটা হচ্ছে ডান পাশ থেকে পেছনের অংশ। খুঁটিগুলো একটু ভালো করে দেখেন যে কোথাও কোনো ধরা বা কিছু আছে কিনা, খুঁটিগুলোই মেন গাড়ির।
কোটি 100 100 কোথাও মানে
সামনের বনাটা একটু তুলে দেখাই দিই কি অবস্থায় আছে। এগুলো দেখলেই বোঝা যায় যে কোথাও কোনো খুব বড় ধরনের সামনে থেকে অ্যাক্সিডেন্ট আছে কিনা। হেডলাইট গুলো কি অরিজিনাল আছে?
না ভাই, এটা হচ্ছে 14 শেপ করা গাড়ি, এই জন্য সব চেঞ্জ করা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য চেঞ্জ করে না, বুঝতে পারছি।
এই শেপটা হচ্ছে 14, আর গাড়ি তো 4-এর মডেল।
হুম হুম।
প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন। এটাতে কি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভাই?
এটা VVTi engine,
VVTi engine, 2000 সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে গাড়িটাতে। এটা হচ্ছে গাড়িটার ব্যাটারি নতুন না ভাই?
ব্যাটারিটাও নতুন। জি, 2 মাস 2.5 মাস বয়স।
আচ্ছা, একটু স্টার্ট করেন। টোকায় টোকায় স্টার্ট হয় না ভাই গাড়ি?
হ্যাঁ, এক সেলফে
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্সের কি গ্যারান্টি দেওয়া যাবে?
গ্যারান্টি দেবো ভাই, এক ছটাক মোবাইল খাইলে আমার।
গ্যারান্টি না?
আপনি দেখেন
ঠিক আছে, ঠিক আছে ভাই, বন্ধ করেন।
এই ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, এই দেখেন একদম ক্লিয়ার।
এটা হচ্ছে ব্যাক ক্যামেরা ক্লিয়ার আছে। এসিটা একটু চালান তো দেখি।
এসি স্টার্টে রেখে গিয়ারে রেখে দিলাম। আপনি দেখেন আমি কালকে কাজ করাইছি, অনেকখানি হয়ে গেছে, এখন শুধু গ্যাসটা ফুল ভরাইতে হবে।
আচ্ছা আচ্ছা
অলরেডি দেখেন ঠান্ডা আসছে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা, হালকা ঠান্ডা আসছে। আর ফুল গ্যাস করলে মেবি পুরোপুরি ঠান্ডা শুরু হয়ে যাবে।
জি, আমি একটু পয়সা সংকটের কারণে আমি করতে পারিনি কালকে,
এসিটা আপনারা কমপ্লিট পাবেন ইনশাল্লাহ, যখন নিতে আসবেন তখন।
চেষ্টা করব।
ঠিক আছে ভাই, বন্ধ করে দেন। প্রিয় দর্শক, এতক্ষণ গাড়িটার বিস্তারিত দেখালাম। এবার গাড়িটার দাম এবং কাগজ সম্পর্কে বলতে হয়। তো কাগজ সম্পর্কে বলতে গেলে গাড়িটার <clears throat> কাগজ ফেল অবস্থায় আছে। এই গাড়িটা আপডেট করতে হলে আপনার লাগবে হচ্ছে 92,000 টাকা। 92,000 টাকা হলে গাড়িটা ফুল আপডেট অবস্থায় পেয়ে যাবেন আপনারা। আর এই অবস্থায় গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে কুষ্টিয়াতে, এবং এই অবস্থায় দাম চাওয়া হচ্ছে 10,50,000 টাকা। 10,50,000 টাকা হলে আপনার গাড়ি নিতে পারবেন। তবে গাড়ির কাছে যদি আসেন কেউ, সামান্য কিছু কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।